বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আমি আশা করি আপনারা ভালো আছেন। হয়তো অনেকে ভালো নেই, কারণ আমি জানি বর্তমানে খামারের খুবই খারাপ অবস্থা, দেশের খামার সেক্টরটা অনেক পিছিয়ে আছে, প্রতিটা খামারই লসের মুখ দেখছে। সেটা মুরগি খামারি বলেন, মানে পোলট্রি খামারি বলেন, ডেইরি ক্যাটেল যাই বলেন, মোটা তাজাকরণ বলেন, সবাই লসের মধ্যে আছে। তো আমি সবসময় দোয়া করি যেন খামারিরা ভালো থাকে, খামারিরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, দেশের অর্থনীতি ভালো থাকবে। এই জন্য সম্মানিত খামারি ভাইরা, আমি প্রতিদিনই চেষ্টা করি যেন একটা ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, একটি ভালো প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, যেগুলো দেখে আপনারা প্রাথমিক চিকিৎসাটা শিখতে পারেন। প্রাথমিক চিকিৎসা শিখলে আপনাদের খামারের এক কথায় অনেকটা এগিয়ে যাবে, আপনাদের অন্যের উপর নির্ভরশীল হতে হবে না চিকিৎসার জন্য, সেক্ষেত্রে আপনাদের খরচ অনেকটা বেঁচে যাবে। তবে আশা করি যদি আপনারা আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি প্রতিদিনই আপলোড করি এই ধরনের ভিডিও, এই ভিডিওগুলো দেখলে আপনাদের খামারে আপনারা নিজেরাই চিকিৎসা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের খামারে মানে খরচের পরিমাণটা একটু কমে আসবে, একটু লাভের পরিমাণটা বাড়বে। ভাই, আমি একজন খামারি মানুষ, আমি ডাক্তার না, তো আমি সবসময় চেষ্টা করি একটু ভালো প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে, এগুলো যেন দেখে এই প্রোডাক্টটি সম্বন্ধে আপনাদের একটু আইডিয়া হয়। আর এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভেটেনারি যে রেজিস্টার্ড ডাক্তার আছে তাদের সাথে পরামর্শ করবেন, অথবা অভিজ্ঞ যে খামারি বড় ভাইরা আছে তাদের সাথে এটা নিয়ে আলোচনা করবেন, অথবা আপনারা খামারিরা গ্রুপ করেও এক একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা প্রাথমিক চিকিৎসাটা শিখে যাবেন। আপনাদেরকে এতটুকুই পরামর্শ থাকলো আপনাদের জন্য। তো সম্মানিত খামারি ভাইরা, এই জন্য আপনাদেরকে বলবো যে আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, অর্থাৎ দেখার কিছু নেই, জাস্ট একটা প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করা আছে। প্রথম ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অবশ্যই প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে আপনারা অনেক কিছু শিখে যাবেন। তো কথা আর বাড়ালাম না। সম্মানিত খামারি ভাইরা, যে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটার নাম হলো ফাস্ট ভেট। এটা আসলে প্যারাসিটামল বোলাস ফরম্যাট। সেটা মূলত জ্বর ও ব্যথানাশক, আমি নির্দেশিকা থেকে পড়ছি। আর এটার উপাদানে আছে, প্রতিটি বোলাসে আছে প্যারাসিটামল বিপি 2 গ্রাম। আর কার্যকারিতা বলা আছে যে সাইক্লোঅক্সিজেনেস এনজাইম COX-3 brain এবং স্পাইনাল কর্ডের পাওয়া যায়, যা নির্দিষ্টভাবে প্যারাসিটামল দ্বারা বাধাপ্রাপ্ত হয় এবং সাইক্লোঅক্সিজেনেস এনজাইম COX-1 এবং COX-2 থেকে আলাদা। এটা এখন পরীক্ষিত যে ব্রেইন এবং স্পাইনাল কর্ডের এনজাইম COX-3 কে প্যারাসিটামলের এই সুনির্দিষ্টভাবে বাধা প্রদান অন্ত্রনালীর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া প্রদাহ উপশম এবং জ্বর কমানোর মাধ্যমে কার্যকারিতা প্রদর্শন করে।
আর এটা নির্দেশনায় বলা আছে যে গরু, ঘোড়া, বাছুর, ভেড়া, ছাগল, কুকুর, বিড়াল, চিড়িয়াখানার পশু, পোলট্রিতে আঘাতজনিত কারণে মাংসপেশি ফুলে যাওয়া, ক্ষত, পড়ে যাওয়া অথবা অন্য কোনো জীবাণু রোগের ফলে সৃষ্ট ব্যথা থেকে মুক্ত করতে ফাস্ট ভেট ব্যবহার্য। আসলে খামারি ভাইরা, আপনারা আসলে ফাস্ট ভেটের সাথে আমি জানি অনেকেই পরিচিত, কারণ ফাস্ট ভেট ফার্স্ট নাম কথাটি শুনলে আপনাদের মনে আসতে পারে হয়তো মানুষের ফার্স্ট ক্লাস আছে, সেটা Acme কোম্পানির, আর এই ফাস্ট ভেট এটাও Acme কোম্পানির। আসলে এর আগেও প্যারাসিটামল নামে একটি ভিডিও দিয়েছিলাম, যেটা ছিল পাইরালজিন, সেটা Reneta কোম্পানির। আপনারা যদি সেটা দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, পাইরালজিন নামে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আসলে প্রোডাক্টের সাথে আপনারা পরিচিত আমি জানি, তারপরেও আমি এটার প্রয়োগ বিধি হয়তো অনেকে জানেন, তারপরে নির্দেশিকা থেকে আমি প্রয়োগ বিধি করছি, সেটা শুনুন। মাত্রা ও প্রয়োগ বিধি। গবাদি পশুর ক্ষেত্রে একটি বোলাস 130 থেকে 140 কেজি দৈহিক ওজন হিসাবে 15 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসাবে দিনে 3 বার খাওয়াতে হবে। অর্থাৎ 130 থেকে 140 কেজি বোলাস আর দৈহিক ওজন হিসাবে 15 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসাবে দিনে 3 বার খাওয়াতে হবে। আর পোলট্রিতে আছে একটি বোলাস 10 লিটার পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে হবে, অথবা ভেটেনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই কথাটিতে একটু গুরুত্ব দিবেন, যেখানে আপনারা বুঝতে পারবেন না সেই বিষয়টি নিয়ে ভেটেনারি চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তিনারা আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। আসলে ভেটেনারি যে রেজিস্টার্ড ডাক্তার, অর্থাৎ আপনার উপজেলায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেটা ওনারা কিন্তু সরকারি ডাক্তার, আর সরকারি ডাক্তার কিন্তু সাধারণ মানুষের জন্যই, ভয়ের কিছু নেই। তাদের কাছে গিয়ে একটি বিষয়ে পরামর্শ চাইলে তিনারা অবশ্যই পরামর্শ দিবেন, যদি বুঝিয়ে বলতে পারেন, ঠান্ডা মাথায় বুঝিয়ে তাদেরকে বলবেন, তাহলে তিনারা আপনাদেরকে অবশ্যই পরামর্শ দিবেন। আর প্রতি নির্দেশনা হচ্ছে যে সমস্ত পশু যকৃত এবং বৃক্কের সমস্যায় আক্রান্ত তাদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। আর সাবধানতার লেখা আছে শিশুদের নাগালে বাইরে রাখবেন, আলো থেকে দূরে রাখবেন। আর প্রতিটি বক্সে 20টি বোলাস আছে। আসলে এটা একটি ছোট বক্স, এটাতে 20টি বোলাস আছে। ফার্স্ট বেডের যে বড় বক্স সেখানে 40টি বোলাস থাকে। আর প্রোডাক্টটি বাজারজাত করেছে the Acme laboratories limited, veterinary বিভাগ। সম্মানিত খামারি ভাইরা, এই প্যারাসিটামল নিয়ে আমি নিজের মতো করে কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন, কাজে দিবে। আসলে আপনারা এটি ব্যবহার করবেন আপনার গবাদি প্রাণীর প্রাথমিক যে পর্যায়ে যে জ্বরগুলা দেখবেন যে আপনার এখন তো শীতকাল চলছে, বিশেষ করে শীতে কিন্তু আপনার গবাদি প্রাণীর লোমগুলা এমনিতেই খাড়া খাড়া হয়ে থাকতে পারে, ভয়ের কিছু নেই, এটা শীতের জন্য হচ্ছে। আর যখন দেখবেন যে অস্বাভাবিক ব্যাপার, আপনার গবাদি প্রাণী খাচ্ছে না এবং গায়ের তাপমাত্রারও পরিবর্তন হয়েছে, তখন আপনারা প্রাথমিকভাবে নিজেরাই প্যারাসিটামল ব্যবহার করবেন, ভয়ের কিছু নেই। 100 কেজি, 130 থেকে 40 কেজি কথা বলা আছে এখানে। আপনারা 100 কেজির জন্য একটি প্যারাসিটামল, অর্থাৎ আপনার গরু যদি 100 কেজি হয় অথবা মহিষ যদি 100 কেজি হয়, সেক্ষেত্রে আপনারা একটা প্যারাসিটামল সকালে একবার আর বিকালে একবার খাওয়াবেন। এটা ভাই আমার মতো করে বলছি, এটা আমি ডিসক্লেমার দিয়ে রাখি যেটা আসলে নির্দেশিকা থেকে না, আমি একজন খামারি মানুষ, আমি নিজে পরীক্ষা করছি সেজন্য আপনাদেরকে বললাম। দিনে 3বার খাওয়ালে বেটার রেজাল্ট আসে, কিন্তু সেখানে সাইড ইফেক্টের সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা সকালে একবার এবং বিকালে একবার এটি একটা একটু করে বোলাস খাওয়াবেন। এটা 2 দিন থেকে 3 দিন কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন আপনাদের গবাদি প্রাণীর প্রাথমিক জ্বর সেটা সেরে গেছে। আর যদি সেটাতে না সারে দ্বিতীয় পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিক, সেটা অ্যামক্সিসিলিন বলেন, সিপ্রোসিন, আপনাদের মার্বোফ্লক্সাসিন, যে কোনো একটি অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে এই ধরনের সমস্যা চলে গেছে। আবার আপনারা দেখবেন যে কোনো কারণে আপনার গবাদি প্রাণীর পায়ে আঘাত লেগেছে, প্রাথমিক লাগা, সেক্ষেত্রে আপনারা বড় যে ব্যথার ওষুধ কিটো ভেট অথবা কেপিন ভেট, জিপেন ভেট আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন না। প্রাথমিক যে আঘাতজনিত সমস্যা সেই ক্ষেত্রে আপনারা প্যারাসিটামলই ব্যবহার করবেন, এটা ব্যথানাশকেরও কাজ করে। আসলে ভাই আমরা তো নিজেরাই জানি যে আমরা যখন সারাদিন অনেক সময় দেখা যাচ্ছে কিছু বিষয় নিয়ে পরিশ্রম করছি সারাদিন, তখন গায়ে ব্যথা হয়, তখন আমরা নিজেরা কিন্তু ডাক্তারের দোকানে গিয়ে বলি যে আমাদেরকে একটি প্যারাসিটামল দেন, এবং সেটা নিজেরাই খাই। তো দেখা যায় যে সেক্ষেত্রে জ্বর ব্যথা দুটোই সেরে যায়। তো আসলে যদি নিয়ম অনুযায়ী বলি তাহলে তো সবাই বলে যে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খাওয়া নিষেধ। তো ভাই প্রেসক্রিপশন যদি ছোটো ছোটো সব সমস্যার ক্ষেত্রে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেতে যান তাহলে আপনার খরচটা কেমন পড়বে আপনারা নিজেরাই একটু ভেবে দেখুন। এই জন্যই বলবো যে আপনাদের খামারের প্রাথমিক চিকিৎসাটা আপনাদেরকে নিজেদেরই শিখতে হবে। আর সব সমস্যার জন্য আপনারা বারবার ডাক্তারের শরণাপন্ন হবেন না। একটি প্রোডাক্ট সম্বন্ধে একটু যাচাই বাছাই করবেন, ঘাটাঘাটি করবেন, অভিজ্ঞ খামারিদের ভাইদের সাথে আলোচনা করবেন, তাহলে সেটা নিয়ে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। পরবর্তীতে ফার্স্ট টাইমে একটু সমস্যা করলেন, কিন্তু পরবর্তীতে যখনই ওই ধরনের সমস্যা হবে আপনারা কিন্তু আপনার মাথায় ধরে নেবে যে আসলে আমার খামারে এখন এই ওষুধটি ব্যবহার করতে হবে, সেইভাবে আপনারা ওষুধটি ব্যবহার করবেন। প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখেন। আমি এত কথা বলার একটাই কারণ। তো আসলে ফাস্ট ভেট নিয়ে বেশি কিছু আর বলার নেই, এটা আসলে একটা সিম্পল পর্যায়ের জিনিস। তো তারপরেও যদি আপনারা কেউ বুঝতে না পারেন তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে বিস্তারিত বলার চেষ্টা করব। আর সম্মানিত খামারি ভাইরা, আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু প্রোডাক্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। অনেক কথাও বলি ভিডিওতে, 8-10 মিনিট, 5-7 মিনিট। তো এটার জন্য ভাই আমার সময় ব্যয় হয়, কিন্তু আপনারা ভিডিওটি অনেকেই দেখেন, আমি দেখছি। দেখার পরে আমি তো ভাই একটা লাইকই প্রত্যাশা করি, ভিডিওটি দেখে একটু লাইক করলেন এবং কমেন্ট করে জানালেন যে আপনাদের ভালো লেগেছে অথবা খারাপ লেগেছে, তাহলে আমি এটা দেখে উৎসাহিত হই এবং পরবর্তীতে দেখবেন যে আমি এই ধরনের মানে খামার সেক্টরে যে সকল প্রয়োজনীয় জিনিস সেগুলো আমি আপনাদের দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। তো আমাকে উৎসাহিত করার জন্য এইটুকুই বলবো যে অবশ্যই ভিডিওগুলোতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে এটা দেখে অন্য কোনো খামারে কিন্তু অবশ্যই উপকৃত হবে, তাহলে খামার সেক্টরটা টোটালি এগিয়ে যাবে। আর আরেকটা কথা বলবো যে যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমি প্রতিদিনই এই ধরনের ভিডিও আপলোড করে থাকি আমার চ্যানেলে। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখেন তাহলে প্রতিদিনই এইরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন মেডিসিন, ওষুধ এবং খামার ব্যবস্থাপনা সম্বন্ধে তথ্য আপনার কাছে পৌঁছে যাবে। তো আর বেশি কিছু বললাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই রাখছি। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফিজ।